তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আর একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসলাম। তো এই যে পাঁচটা করে রুটি আর ডাল আছে, তো কে আগে খেতে পারে। তো এই যে খাওয়া শুরু করে দিয়েছে। আর ভিডিওটা যখন করছিলাম ভয়েসটা ভালো ক্লিয়ার উঠে নাই, এই জন্যে আমি আবার পরে ভয়েস দিয়ে ভিডিওটা ছাড়তেছি। এখানে এই যে পাঁচটি করে রুটি আছে আর হচ্ছে যে ডাল। যখন কে আগে খেতে পারে তাদের একটা চ্যালেঞ্জ দিয়েছি। এখানে কোনো মিনিট নাই, কে আগে খেতে পারে আর কি। তো দেখতে থাকুন, তাদের দুইজনের খাওয়ার স্পিরিটই অসাধারণ, সুন্দরভাবে খাচ্ছে তারা। এখন শেষ পর্যন্ত দেখে দেখবেন যে কে জিততে পারে। দুজনের খাওয়ার স্পিরিটই সেই স্পিরিট। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকেন। আরও এরকম মজার মজার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন তারা ভালোই খাচ্ছে দুজনে, অসাধারণ। তো এরকম ভালো ভালো ভিডিও মানুষ কমই দেখে, মানুষ খালি দেখে নাচ গান এসবই, মানে ভালো ভিডিও কারো ভালো লাগে না, সবার ওই যে নাচ গানের এসব ভিডিওই ভালো লাগে। তো বিশেষ করে আমরা যারা ছোট ইউজাররা আছি তারা সবাই সবাইকে সাপোর্ট করে একসাথে এগিয়ে যাব, কেউ কাউকে যেন হিংসা না করি, সবাই আমরা একসাথে এগিয়ে যেতে চাই। তো সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো এদিকে এদের খাওয়াটা দেখেন, দুজনেই কিন্তু হাড্ডাহাড্ডি অনেক সুন্দরভাবে খাচ্ছে। আরে আঙ্কেল কিন্তু ভালোই মাশাআল্লাহ অনেক সুন্দর খেতে পারে। তো যারা আঙ্কেলের সাথে এভাবে চ্যালেঞ্জ দিতে চান বা খেতে চান, যারা আঙ্কেলের সাথে চ্যালেঞ্জ দিতে চান কমেন্টে জানাবেন অবশ্যই, আপনার সাথে আঙ্কেলের চ্যালেঞ্জ দিয়ে ফেলাবো। আর এই যে দেখেন আজকে কে জিতে এটাই দেখার বিষয়, দেখি আজকে কে জিততে পারে। দুজনেই কিন্তু হাড্ডাহাড্ডি খাচ্ছে। তো দুইজনেরই দেখেন কিরকম হাড্ডাহাড্ডি খাচ্ছে। এই যে আঙ্কেলের তো শেষের দিকে, তো তারপরও দেখতে থাকি কে জিতে। আর আজকে কোনো পুরস্কার নাই, আজ যেই হারবে সেই আর কি খাবারের বিল দেবে। এই এই আঙ্কেল ফার্স্ট, পানি খাওয়ার পর খালি মুখ দেখালো, এই যে ফার্স্ট ফার্স্ট। তো যাক আমাদের বিজয় পাওয়া গেছে। আর কিভাবে খাইলো সেটা তো আপনারা দেখলেনই, সেই উড়াধুরা খাইতে পারে।
প্রচুর খাইতে পারে আঙ্কেলে কিন্তু। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.